তো ফ্রেন্ডস, এই যে জিনিসটা তোমাদের আমি দেখালাম, এটা তোমাদের দাদা ভাই বলছে রামধনু। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও এটা কি, মানে কি জিনিস। আমারও তো তাই মনে হলো এটা রামধনুই। তো চলো ফ্রেন্ডস কমেন্ট করে। Hello friends, welcome back to jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো আকাশে এত সুন্দর দৃশ্য, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর লাগছে দেখো, ওয়াও দারুণ লাগছে দেখো, কি সুন্দর। এরকম খুব কমই দেখা যায়। পুরো এখান থেকে ওই পর্যন্ত দেখো, দারুণ দারুণ। তো ফ্রেন্ডস দেখো কি সুন্দর দৃশ্য, এরকম খুব একটা দেখা যায় না। এই প্রথমবার সত্যি বলতে আমি এরকম দেখেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দারুণ লাগছে,
এদিকটা নাও।
চকচক চকচক করছে পুরো। এই পাশে দেখো এখনো হবে মনে হচ্ছে না ওরকমই। ওয়াও,
ওটা হাতির শুঁড়ের মতো লাগছে, হাতির মুখ লাগছে এদিকটায় দেখো, দেখো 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 দেখো, মনে হচ্ছে হাতির মুখ দেখো,
হ্যাঁ হাত। তো তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ হ্যাঁ কি সুন্দর,
মাথা ওটা দেখো শুঁড়।
দারুণ। তো ফ্রেন্ডস এই যে জিনিসটা তোমাদের আমি দেখালাম, এটা তোমাদের দাদাভাই বলছে রামধনু। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও এটা কি, মানে কি জিনিস। আমারও তো তাই মনে হলো এটা রামধনুই। তো চলো ফ্রেন্ডস কমেন্ট করে অবশ্যই জানিও এটা কি। সবাই ভালো থেকো, টাটা।